দর্শক চলে এসেছি Jamalpur সকাল বাজারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাহারি রঙের বিভিন্ন ধরনের শাক আমদানি হয়েছে। আজকে জানবো আমরা এই শাকগুলো Jamalpur সকাল বাজারে কত করে কোনটা বিক্রি করা হয়েছে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব ধরনের শাকের দামই আপনাদের এই ফুটেজ দ্বারা আজকে অবগত করা হবে। শুরুতে আমরা কলমি শাকের দাম জানবো কত করে বিক্রি করা হচ্ছে। কলমি শাক কত করে দিচ্ছেন আঙ্কেল?
কমলি শাক জোড়া 15, তিনটা 20 টাকা।
জোড়া 15, তিনটা 20। আর আপনার পাট শাক
পাঁচ শাক 10 টাকা থান।
10 টাকা আটে না? আর আপনার ডাটা কত করে? ডাটা
ডাটা এটা দুই আলি 20 টাকা।
ষোলোটা 2 আলি 20 টাকা। আর বড়টা?
আর বড়টা এক আলি 20 টাকা।
বড় এক হালি 20 টাকা। আর আপনার পুঁই শাক কত করে?
পুঁই শাক 30 টাকা।
পুঁই শাক 30 টাকা না? আর আপনার মূলা শাক
মূলা এক বড় মূলা একটা করে 15 টাকা।
এক আটি 15 টাকা। আর লাল শাক কত করে দিচ্ছেন?
হ্যাঁ, লাল শাক 10 টাকা।
10 টাকা আটি। তো দর্শক জানতে পারলেন কত করে বিক্রি করা হচ্ছে কোনটা খুচরা দোকান থেকে। এখন আপনাদের জানাবো যে এই সবজিগুলো এই খুচরা দোকানে কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন মোটামুটি কয়েক ধরনের সবজি কিন্তু এখানে রয়েছে। আমরা শুরুতেই জানবো চিচিঙ্গা আজকে কত করে। চিচিঙ্গা কত করে আঙ্কেল?
40 টাকা কেজি।
40 টাকা কেজি, কম হবো না?
না, এটা কম হবে না।
একদম ফিক্সড। আর আপনার বেগুন এগুলো কত করে?
বেগুন এটা 55 60 এইরকম, 55 60 টাকা।
মানে 55 করে বিক্রি করতেছেন। আর আপনার এই কত করে বাড়ি পটল?
ওটাও তাই,
বাড়ি পটল 55 60 বিক্রি করা হচ্ছে। আর আপনার ধুন্দল কত করে?
এই একই দাম 50 টাকা।
50 টাকা করে না? আর কাঁকরোল কত করেছেন? কাঁকরোলগুলো তো খুব ছোটো সাইজের মনে হচ্ছে,
কারকল, দেশি কারকল তো 50 টাকা।
দেশি এটা না? 50 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার ওই যে মরিচগুলা
মরি 70 টাকা পোয়া,
70 টাকা পোয়া, কেজি কত করে?
কেজি 180।
180। 180। এটা কোন মরিচ? এটা কোনটা?
এটা তারা কোনো এক নম্বর।
তারাগুনা বিন্দু মরিচ এটা না? তো দর্শক জানতে পারলেন কোনটা কত করে। শীত আসার পূর্বেই বিভিন্ন কিন্তু শীতের নতুন সবজি কিন্তু অলরেডি বাজারে কিন্তু চলে আসছে। আমরা ব্যবসার মুখ থেকে এই শীতের সবজিগুলো সহ কত করে কোনটা বিক্রি করা হচ্ছে জানবো সরাসরি ব্যবসার মুখ থেকে। কেমন আছেন? ভালো আছেন না? কচুর মুখী এটা কত করে দিচ্ছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর আপনার বেগুন?
বেগুন ওটা 50 আর 120।
বেগুন এটা 50। আর কোনটা 120? কোনটা এটা 120 না?
দাম বাড়তি গো,
জিনিসের দাম বাড়তি, আস্তে আস্তে ইনশাল্লাহ কমবো, একবারে তো সব কমার সম্ভব না। সার বিষের দাম কমলেছে, এগুলোর দাম কমার সম্ভাবনা আছে।
আরো মাথা
<laughs> যাই হোক, আচ্ছা বাড়ি পটল কত করে?
50,
50 টাকা করে দিচ্ছেন না? শসা এটা কত করে?
70 টাকা কেজি।
শসা 70। মরিচ এটা কত করে দিচ্ছেন আজকে?
280 টাকা।
280 টাকা। তো সর্বশেষ আমরা জানবো এই কপিগুলো আজকে কত করে বিক্রি করা হচ্ছে?
180।
180। পিস 180 না কেজি 180? কেজি 180। তো দর্শক জানতে পারলেন এই কপিগুলো কিন্তু 180 টাকা কেজি ধরে বিক্রি করা হচ্ছে। কোন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে জানতে পারি?
এটা যাত্রাবাড়ি তো আছে শেরপুর ফেরিঘাট বাজার।
যাত্রাবাড়ি থেকে ফেরিঘাট চলে এসেছে, ফেরিঘাট থেকে তারপরে সকাল বাজারে নিয়ে আসা হয়েছে। দর্শক, আমরা চলে এসেছি জামালপুর সকাল বাজারের আনসার স্টোরে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য, প্রত্যেকটা পণ্যই কিন্তু এখানে রয়েছে। আমরা সরাসরি ব্যবসায়ের মুখ থেকেই জানবো যে এই পণ্য সামগ্রীগুলো কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। আপনারা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারছেন যে এখানে কি কি রয়েছে। তো আমরা সরাসরি ব্যবসায়ের মুখ থেকেই শুনবো কত করে কোনটা। তো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তাহলে না? তো আজকে আমাদের জানাবেন যে চাউল, যত কোয়ালিটির চাউল রয়েছে কোনটা কত করে, সবগুলো আপনিই বলবেন, দাম এবং নাম দুটোটাই বলবেন।
চাউল ভাতের চাউলের মধ্যে 28, 29, 60 টাকা কেজি। নাজি সেল আছে 70 টাকা। তবে চাউলের দাম আগের চেয়ে বস্তা প্রতি 100 থেকে 150 টাকা বাড়ছে।
150 টাকা বাড়ছে আগের তুলনায়। আর আপনার আতপ চাউল
আতপ চাউল আগের মতোই আছে, 100, 130, 120, 80 এরকম আছে।
এরকম না? আর আপনার এটা কি, এটা
এটা চটপটি খাওয়ার বুট
চটপটি খাওয়ার বুট, ওটা কত করে?
75 টাকা কেজি।
75 টাকা কেজি। মাসের ডাউল
মাস কালাই আছে আপনার 150 টাকা, ডাইল আছে 190 টাকা।
মাসকালাই 150, ডাউল 190, মানে এই যে মাসকালাই ডাউল, এটা ডাউল। আর আপনার বুট, এটা কত করে? ছোলা বুট,
ছোলা বুটের দাম খুব বেশি, 130 টাকা কেজি,
ছোলা বুটের দাম 130 টাকা কেজি করে। দাম আগের তুলনায় বাড়ছে মনে হয়।
অনেক বাড়ছে।
কত বাড়ছে কেজিতে?
পার কেজিতে 20 টাকা।
কেজিতে 20 টাকা করে বাড়ছে। মশারি ডাউল কয় কোয়ালিটির রয়েছে?
মসুরের ডাউল এলসিটা আপনার 110 টাকা। তারপরে ইন্ডিয়ান ক্যাঙ্গারু 140 টাকা কেজি,
এটা মনে হয় ইন্ডিয়ানটা না? ইন্ডিয়ান এটা, এটা 140, আর এটা 110।
40, 110।
আর এটা কত?
এটা মাঝারি 115 টাকা।
মাঝারি, এটা 115 টাকা কেজি। আর এটা তো মনে হয় অ্যাঙ্গল, তাই না?
এটা
ফেসারি, ফেসারি কত করে?
খেসারি 100, অ্যাঙ্কর 80 টাকা কেজি।
ফেসারি 100। আর অ্যাঙ্গল, অ্যাঙ্গল 180, না শুধু 80, শুধু 80 টাকা কেজি। আর আপনার জিরা কত করে দিচ্ছেন?
জিরা 680 টাকা কেজি,
জিরা 680 টাকা কেজি। আর আপনার ওই বাদাম, সোলানো বাদাম যেগুলো, ওগুলো কাঁচা মনে হয় না, 160।
160,
তিল তিসি
তিসি 120,
আর তিল, তিল 280।
তিল 280,
আর আপনার এখানে কালো জিরা কত করে?
কালো জিরা 400 টাকা কেজি,
রাঁধুনি সস,
রাঁধুনি সস 500,
রাঁধুনি সস 500। আর আপনার ওই গুঁড়া সস যেটা, বড় সস যেটা, ওইটা 180 করে বিক্রি করা হচ্ছে।
180,
আর আপনার শুকনা মরিচ,
শুকনা মরিচ 220,
শুকনা মরিচ 220। ভুট্টা কত করে?
ভুট্টা 40 টাকা কেজি।
ভুট্টা 40 টাকা কেজি। আর আপনার ওই ওখানে দেখতেছি যে সরিষার কি বলে ওইটা, কাসন্দি, কাসন্দি কত করে?
এগুলি বিভিন্ন হোটেলে নেয় 40 টাকা কেজি,
40 টাকা। ওখানে কি পরিমাণ আছে?
Half KG.
Half KG 40 টাকা। আর আপনার পেঁয়াজ রসুন,
পেঁয়াজ 100, রসুন 200,
পেঁয়াজ 100 যেটা, ওটা কোন জায়গার?
কুষ্টিয়া
কুষ্টিয়ার। আর রসুন
রসুন 200 টাকা কেজি,
200 টাকা কেজি, এটা কি নাটোরের? নাটোর রসুন। আদা আদা কত করে?
আদা 120 টাকা কেজি,
আদা 120 টাকা কেজি। আলু
আলু হলো 50 টাকা কেজি
আলু 50 টাকা কেজি। আর খোলা সয়াবিন বিক্রি করেন কত করে?
আছে। সয়াবিন সুপার আছে 150 টাকা কেজি।
এটা খোলাটা 150 টাকা কেজি। এর চেয়ে নিম্নমানের আছে নাকি এর চেয়ে ভালো মানের?
এসে নিম্মামের আছে পাম অয়েল 140 টাকা
পাম অয়েল যেটা 140 টাকা। সরিষার তেল বিক্রি করেন না খোলাটা কত করে?
আছে, 180 টাকা কেজি।
180 টাকা কেজি না? তা আপাতত কি এডি আছে না আপনার জানা মতো আরও কিছু আইটেম রয়েছে যেগুলো আমাদের জানাইতে পারেন? ও ডিম কত করে জানালেন তো?
ডিম 50 টাকা হালি, 150 টাকা ডজন,
50 টাকা হালি, 150 টাকা, 150 টাকা ডজন, মানে 12টা 150 টাকা, আর 1250 টাকা শ পাইকারিভাবে। তেঁতুল এগুলো কত করে বিক্রি করেন?
মাত্র 200 টাকা কেজি।
200 টাকা কেজি না? তো দর্শক জানতে পারলেন এই আনসার স্টোরে নিত্য প্রয়োজনীয় এমন কোনো পণ্য নাই যেটা আপনি পাবেন না এখান থেকে। এবং কি আপনি আমাদের চ্যানেলের পক্ষ থেকে যদি আসেন তাহলে কিন্তু আরও কিছুটা ছাড় পেতে পারেন। আমরা সরাসরি উনার মুখ থেকে শুনবো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে কি ছাড় দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই ছাড় দেওয়া যাবে। তো দর্শক কিন্তু আপনারা জানতেই পারলেন, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে ছাড় দেওয়া হবে। তো আপনাদের লোকেশনটা যদি আমি বলি তাহলে এটা জামালপুর সকাল বাজারের হ্যাঁ মেন গলি, প্রধান গলি যেটা সেটা না?
মেইন গলি।
তো প্রধান গলিতে এই দোকানটি মূলত অবস্থিত। দোকানের এটা হলো দক্ষিণ পার্শ্ব আর এটা হলো উত্তর পার্শ্ব। আপনাদের চিনানোর জন্য সুবিধার্থে আপনাদের এভাবে জানানো হলো। এই সকাল বাজার থেকে আকাশ এন্টারপ্রাইজের দোকান থেকে আপনাদের জানাবো এখানে প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী কত করে কোনটা বিক্রি করা হচ্ছে। অনেকেই কিন্তু মুদির দোকানের আপডেট জানতে চান, যার কারণেই আমরা মুদির দোকানে আজকে চলে এসেছি। তো আমরা সরাসরি ব্যবসায়ের মুখ থেকেই জানবো আমাদের নিত্য প্রয়োজনীয় কমন যেই পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো কত করে বিক্রি করা হচ্ছে মুদির দোকানে। কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না? তো আজকে আপনার আমাদের জানাবে শুরুতে চাউল কত করে বিক্রি করতেছেন?
চাউল 60 টাকা কেজি আর 72 টাকা কেজি।
60 টাকা কোনটা, 72 টাকা কোনটা?
60 টাকা হলো আমরা 28 29,
28 29, এটা 72।
60 টাকা।
চিকনটা তো দাম বেশি থাকার কথা।
চিকনটা নাজির, নাজির 72,
ও নাজির 72, আর আপনার 28 29 ওটা 60 টাকা বিক্রি করতেছেন। বস্তা কত করে?
বস্তা 1420 30।
1420 30। আর নাজির
নাজির হইল 1700 টাকা।
1700 টাকা বস্তা। যাই হোক, আর আপনার এখানে আটা কত করে বস্তা?
আর এমনি আটা আছে 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আটার এমনি নাম জানতে পারি যে কোন কোন কোম্পানির আটা?
বিভিন্ন কোম্পানির আটা আছে আপনার, চাকা মার্কা, তারপরে আপনার নাবিল আছে।
চাকা মার্কা আছে, নাবিল আছে,
চাকা, নাবিল, বসুন্ধরা, 40 টাকা কেজি না? তো আমাদের জানাবেন। খোলা সয়াবিন বিক্রি করেন? খোলা সয়াবিন নাই। মশারি চিকন মোটা কত করে কোনটা?
মোটাটা হলো 110 খুচরা, আর হলো চিকনটা 130 টাকা
মোটাটা 110,
চিকনটা 130 টাকা করে না?
খুচরা। খুচরা
খুচরাভাবে বিক্রি করেন। তো আর আপনার ডাউল ওই যে ফেসারি অ্যাঙ্গল যেটা, অ্যাঙ্গল ওইটা কত করে?
সেই নাই।
অ্যাঙ্গল 75 টাকা কেজি না? আর পেঁয়াজ রসুন কত কেজি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ রসুনও আলু রয়েছে।
হলো 230 টাকা।
রসুন 230 টাকা। আর পেঁয়াজ?
পেঁয়াজ হইলো 105 টাকা কেজি।
পেঁয়াজ 105 টাকা। আলু কত করে?
50।
আলু 50 টাকা কেজি না? কার্ডিনাল এটা না? কম হবো না? একদম ফিক্সড। তো আর কি আছে আমাদের জানানোর মতো? আর কিছু আছে? আমরা দর্শকদের একটু দেখাই। তো এই পাশে ওই যে মাছের ডাউল দেখতে পাচ্ছি, মাছের ডাউল রয়েছে, দারচিনি রয়েছে, আর মশলার কিছু আইটেম রয়েছে, জানবো। মশলার আইটেম এগুলো কত করে? যে এই মাছের ডাউল
মাছের ডাউল হচ্ছে আপনার 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর আপনার ওই যে দারচিনি, এলাচ গোটা এগুলো, জিরা,
চিনি আপনার 500 টাকা কেজি,
দারচিনি 500 টাকা কেজি, জিরা জিরা 700 টাকা, এলাচ
জিরা 700 টাকা কেজি, এলাচ আপনার 3200 3300 টাকা, এলাচ বুঝে আর কি।
এলাচ বুঝে না, 3200 3300 টাকা কেজি, এরকম মানে কোয়ালিটির উপর নির্ভর করে। যাই হোক, আর আপনার এখানে শুকনা মরিচ টরিচ যেগুলো নাই,
শুকনো মরিচ আপাতত নাই, শুকনো মরিচের মার্কেট আপনার 270 260 ভালো মরিচ।
মানে স্টকের নাই, কিন্তু দাম জানেন 270 থেকে 60-70 এরকম ভালো কোয়ালিটির যেটা না। তো দর্শক জানতে পারলেন কমন যেই আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো লাগে প্রতিনিয়ত, সেই পণ্যগুলোর দাম কিন্তু আপনাদের আকাশ এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনাদের অবগত করেছি। এই দোকানটি মূলত জামালপুর সকাল বাজারে অবস্থিত। দর্শক, এই মুহূর্তে আমি আমার এক পরিচিত ভাইয়ের দোকানে চলে এসেছি, যারা অ্যাকচুয়ালি ভোজনপ্রিয় মানুষ, যারা ভোজন করতে পছন্দ করেন, চিরা মুড়ি গুড় থেকে শুরু করে আরও খোলা বিস্কুট খেতে পছন্দ করেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটা। সাথে কিন্তু বিক্রিত আপনার এই যে পিঠাগুলো বাজারে বা চিপস কিনে পাওয়া যায়, সেই চিপসও কিন্তু এখানে রয়েছে। আমরা একদম A to Z সব ধরনের পিঠা থেকে শুরু করে চিরা মুড়ি গুড় বিস্কিট সব ধরনের পণ্য সামগ্রীর দামই কিন্তু এই দোকান থেকে আপনাদের জানানোর জন্য চেষ্টা করব। আমরা সরাসরি ব্যবসায়ের কাছে চলে যাচ্ছি। তো শুরুতে আমরা জানবো চিরা মুড়ি কত করে বিক্রি করা হয়। ভালো আছেন ভাই?
আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মনটা খুব খারাপ মনে হচ্ছে, সকালে খান নাই, খাওয়া দাওয়া করছেন না?
না না, খারাপ না, ভালো খাইছি।
আজকে চিরা কত করে দিচ্ছেন?
চিরা হলো 60 টাকা কেজি।
60 টাকা কেজি। চিকনটা
আর আছে 70 টাকা কেজি।
চিকনটা পাতলাটা 70, আর একটু যেটা একটু মোটা ওটা 60 টাকা কেজি। মুড়ি
মুড়ি হলে 70 টাকা কেজি।
মুড়ি 70 টাকা। এটা কোন ধানের হতে পারে, চিকন না মোটা ধানের?
মোটা দামের
মোটা ধানের না, একদম একদম ফ্রেশ যেটা ওইটা 80 টাকা কেজি, একটা 70 আর 80। যাই হোক, আর গুড় এগুলো কত করে?
60 টাকা মুঠা আর 90 টাকা মুঠা।
90 টাকা যেটা, এটা কতটুকু হতে পারে?
100 গ্রাম ওজন।
700 গ্রাম। আর 60 টাকা 500 গ্রাম না?
এটা আপনার 500 গ্রাম।
আর আপনার নারকেল কত করে দিচ্ছেন এগুলো? যে
তেল আছে বিভিন্ন দামের। নারকেল আছে একটা 130 টাকা, 40 টাকা, আর একটা আছে আপনার 120 টাকা।
এটা 130 থেকে 40 আর 120। আর আপনার মিঠাই যেগুলো দিলে ভাঙে বিক্রি করেন
ভাঙা বিকলে 140 টাকা।
140 টাকা কেজি, 140 টাকা কেজি। আর যদি আমরা পিঠার দামগুলো যদি জানতে চাই তাহলে এই গ্যালারিতে যত
140, 160।
140 থেকে শুরু করে 160 পর্যন্ত রয়েছে, একদম নিম্নমানের যেটা সেটা কত হতে পারে?
এটা আছে আপনার 100 টাকা কেজি।
কোনটা 100 টাকা কেজি?
এই যে
ওইটা 100 টাকা কেজি না? যদি দর্শকদের একটু দেখাই, হাতটা একটু এদিকে দেন, দেখতে পাচ্ছেন এটা 100 টাকা কেজি। আর এগুলো 160 থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত। আর এই যে এগুলো রঙিন পিঠা, এগুলো কত করে?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর আল্লা কিসে, আমাদের গ্রাম্য ভাষায় এটা আল্লা কিসে নামে চেনে, হ্যাঁ 240 টাকা কেজি না?
40, 240 টাকা কেজি।
আর এই বিস্কিট খোলা, এগুলো বিস্কিট কত করে? একদম
160, 150
160 150, সবগুলোই 160 থেকে 150। আর বাদাম কি খোলা বিক্রি করেন? বাদাম খোলা বিক্রি করেন কেজি বাউ কত করে কেজি?
টাকা কেজি।
হ্যাঁ 160 টাকা কেজি। তো দর্শক জানতে পারলেন মোটামুটি সব ধরনের পণ্যের দামই কিন্তু আপনাদের এই দোকান থেকে। দর্শক আমরা চলে এসেছি জামালপুরের সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব চমৎকার কোয়ালিটির একদম ভালো মানের ইলিশ যেগুলো, সেগুলো কিন্তু আমাদের এই আঙ্কেল তার দোকানে নিয়ে আসে প্রতিনিয়তই। আমরা জানবো আঙ্কেলের মুখ থেকে সরাসরি কত করে এই ইলিশগুলো আজকে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল কেমন আছেন তাহলে আজকে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে কয় কোয়ালিটির ইলিশ রয়েছে আজকে?
এক কেজি এক কেজির উপরে এটা হলো 1800,
1 কেজি 1 কেজির উপরে যেটা এটা 1800,
900 950 গ্রাম এটা হলো 1600,
900 950 গ্রাম যেটা 1600 টাকা,
আর এক কেজি 100, এক কেজি দুইটা এক কেজি 100 200 গ্রাম এটা হলো 1300 টাকা কেজি।
দুইটা 1 কেজি 200 গ্রাম যেগুলো ওগুলো 1300 টাকা কেজি। তারপর
তিনটে এক কেজি আছে, এটা হলো 700 টাকা কেজি।
তিনটে 1 কেজি যেটা এটা 700 টাকা কেজি। আপাতত কি এডি আছে?
আপাতত এটি আছে।
আপাতত এডি আছে। তো দর্শক জানতে পারলেন এই ইলিশ কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। দর্শক আমরা চলে এসেছি জামালপুর সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ আমদানি হয়েছে, বড় সাইজ থেকে শুরু করে একদম ছোটো সাইজ পর্যন্ত। তো আমরা ব্যবসায়ের মুখ থেকে সরাসরি জানবো এগুলো নিয়ে আসা হয়েছে কোত্থেকে এবং কত করে বিক্রি করা হচ্ছে। কোত্থেকে নিয়ে আসা হয়েছে?
ভাই এটা চাঁদপুর তো নিয়ে আইছে।
চাঁদপুরের। বড়টা কত করে দিচ্ছেন?
বড়া 1600, ওজন 900 গ্রাম, এক কেজি।
ওজন কতটুকু হতে পারে? 900 গ্রাম এক কেজি। তার চেয়ে ওজন যেটা কম একটু,
ওইটা বেচে 1400 টাকা।
600-700 গ্রাম যেটা 1400 টাকা করে।
হ্যাঁ, 600-700 গ্রাম।
আর এগুলো এগুলো
ওগুলো ভাই 600 টাকা ব্যস্ত আছে।
এটা 600 টাকা। চারটে মানে এক কেজি হয় না, 5-6টা, 5-6টা এক কেজি না?
5-6টা।
তো দর্শক জানতে পারলেন কত করে কোনটা জানিয়েছি সকাল বাজার থেকে আজকে আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই, এখানে কিন্তু প্রায় সব ধরনের শুটকির আইটেম রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের গ্রামের তুলনায় শহরে কিন্তু আপনার মোটামুটি সব ধরনের শুটকি পেয়ে যাবেন। তো এখানে যে শুটকিগুলো বিক্রি করা হয় এখানে একদম স্বচ্ছ এবং ভালো কোয়ালিটির শুটকিগুলোই কিন্তু এখানে রয়েছে। জানবো আমরা ব্যবসায়ের মুখ থেকে সরাসরি এই শুটকিগুলো কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। তা আমাদের শুরু থেকে একদম নাম এবং দাম বলে বলে জানাবেন। তো ওই পাশ থেকে শুরু করেন।
ইনশাল্লাহ। বাম মাছ বিক্রি করতেছে আপনার 1200 থেকে 1400 টাকা কেজি।
1200 থেকে 1400 টাকা কেজি, একদম ফিক্সড, যেটা এর চেয়ে কম হবে না সেটা জানাবেন, একদম জানাবেন, একদম 1200।
1200, একদম 1200 টাকা কেজি,
তারপর
তারপর আর কম হবে না।
তারপর হবে না। তারপরে যে পরে শুটকিগুলো চটকে লটকে
লোটটা আপনার সুন্দরবনের একটা আছে স্পেশাল,
লটকে সুন্দরবনের
জি এটা স্পেশাল লোটটা, এটা আপনার 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি। আবার লটকে এটা
এটা আছে আপনার 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। তারপর আপনার ওই ফেবে শুটকি
ফেপি বেচতেছে 1800 টাকা কেজি বড় সাইজের, এটা আপনার বারমায়া। তারপর চিটাগাং এটা বেচতেছে 1400 টাকা কেজি।
বড়টা 1800, আর এটা চটাগাং এটা যেটা 1400 টাকা কেজি। আর আপনার ওই চিংড়ি কত করে একদম ফ্রেশটা?
চিংড়ি বেচতেছে আপনার 1000 থেকে 1200 টাকা কেজি, ফিক্সড 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি চিংড়ি একদম ফিক্সড। আর চেলা মাছের কয় কোয়ালিটি রয়েছে?
চেলা বেচতেছি এ সপ্তাহে 1000 টাকা কেজি, বড় চেলাটা বেচতেছি আপনার 1200 টাকা কেজি।
ছোটোটা 1000 টাকা আর বড়টা 1200 টাকা কেজি। আর আপনার এটা তো মনে হয় চটকে করতি, সরি করতি, এটা কত করে চালাই না করতি কত করে দিচ্ছেন?
এটা আপনার করতি হারা করতি আপনার, ওইটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি না? আর আপনার এগুলো কি, এগুলো ধইনসা মাছ কত করে দিচ্ছেন?
দইনছে এটা বেচতেছে 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি।
হ্যাঁ 1000 টাকা কেজি না? এটা কি, এটা
এটা আপনার দেশি চেলা কাঁচাটা, এটা বিক্রি করতেছে আপনার 2000 টাকা,
এটা চেলা, দেশি চেলা কত করে? 2000 টাকা,
2000 থেকে 1800 টাকা কেজি,
2000 থেকে আর 1800 না?
ফিক্সড 1800।
ফিক্সড 1800। কাজকি কত করে দিচ্ছেন?
কাজকি বেচতেছে আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা। ওই পাশে ওইটা কি?
এটা পুঁটি শুটকি, পুঁটি শুটকি এটা বিক্রি 1000 টাকা কেজি।
হ্যাঁ পুঁটি শুটকি কত করে? 1000 টাকা কেজি না? আর এই পাশে লুনা মাছ কত করে? লুনা
এগুলো মাছ এগুলো বেচতেছি 1200 1400।
লুনা 1200 1400। আর চিংড়ি এটা মনে হয় দেশিটা মোহনগঞ্জের
চিংড়ি এটা দেশি, এটা বিক্রি করতেছি আপনার 2600 2800 টাকা, আর 2600 থেকে 2800 টাকা কেজি।
2600 থেকে 2600 থেকে 250 টাকা কেজি, এত দাম। যাই হোক, আর এই পাশে যে এটা কি শুটকি, যে এটা যদি একটু দেখাই, এটা কি শুটকি?
এটা মাছের নাম হলো সুন্দরী মাছ,
সুন্দরী মাছ। এটা এক এক জায়গায় এক এক নামে মানুষ চেনে। যাই হোক, আপনাদের গ্রামে কী নামে চেনে সেটা অবশ্য আমাদের কমেন্টে জানাইতে পারেন। কত করে দিচ্ছেন এটা?
এটা বেচতেছে 800 টাকা কেজি,
800 টাকা কেজি, একদম ফিক্সড, কম হবে না।
কম হবে না
তো দর্শক জানতে পারলেন এখানে মোটামুটি যত ধরনের শুটকি আছে আমার চোখে দেখা যতটুকু আমি বুঝতে পেরেছি সবগুলোই শুটকি কিন্তু একদম ফ্রেশ এবং খুব ভালো কোয়ালিটির। কত করে কোনটা বিক্রি করা হচ্ছে জানিয়েছি এই ফুটেজ দ্বারা। তো আরেকটা বিষয় আপনাদের অবগত করে রাখি, যদি আমাদের চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে কি কিছু ছাড় আছে?
ইনশাল্লাহ, আমরা ছাড় দেওয়ার চেষ্টা করব।
ছাড় দেওয়ার চেষ্টা করবেন না। তো আপনারা জানতেই পারলেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই এই দোকান থেকে আপনারা ছাড় পাবেন কিছু হলেও।